কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে চাচ্ছি যে যারা পড়াশোনা করেন, যারা লেখালেখি করেন, আর যারা মানে যে কোনো মঞ্চে উঠে আর কি বক্তব্য দেন, তাদের জন্য আজকে। আর যাদের যে সিধা মানুষের ওই ইয়া মাথার ভিতরে কোনো বেরেন বেরেন নাই, যে ধরেন কোনো স্মৃতিশক্তি দুর্বল, তাদের জন্য আজকে একটি টোটকা নিয়ে আসলাম যে অনেকটা পাওয়ারফুল কাজ করবে। যে ইংরাজি এল এল অক্ষরটি আর কি, যে যে কোনো স্বর্ণকার দোকানে যেই আর কি, যে এই জিনিসটাকে বানাতে হবে, যে আপনি স্বর্ণ দিয়ে বানাতে পারেন, রূপা দিয়ে বানাতে পারেন, বা কোনো অষ্ট ধাতু দিয়ে বানাতে পারেন আর কি। যে এই জিনিসটা বানানো হয়ে গেলে আর কি, যে আপনারা বাড়িতে নিয়ে আসবেন, বাড়িতে নিয়ে আনার পরে আর কি, যে আপনার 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 যেই দেবতার ভক্ত হন, যদি আপনার যদি যে কোনো দেবতার ভক্ত হন, তার প্রণাম মন্ত্র একশো আটবার বলবেন আর কি। যে একশো আটবার বলে আপনি যে কোনো জিনিসের ভিতরে দিয়ে দিতে পারেন, বা যদি আপনি যদি মান সম্মান বৃদ্ধির জন্য যদি করেন, তো আপনি আপনার ছেলে পড়ালেখা মনে রাখতে পারতেছে না, আপনার ছেলের গলার ভিতরে আপনি এই জিনিসটি দিয়ে দেন, ঠিক আছে, গলার ভিতরে দিয়ে দিবেন। প্লাস যে যারা বক্তব্য দেন তারাও দিতে পারেন, আর যারা লেখাপড়া খেয়াল রাখতে পারতেছেন না বা মনে রাখতে পারতেছেন না, তারাও গলাতে ধারণ করবেন। আর হ্যাঁ, তো ভালো হবে আর কি, যে যে জায়গায় আপনি মানে এটা হচ্ছে পড়া লেখার ভিতরে আর কি, যে যারা পড়ালেখা করে তাদের টেবিলের উপরে বড় করে নিয়ে এল অক্ষরটি নিয়ে এঁকে আর কি, যে মানে বানিয়ে এনে আর কি, যে ইয়ার যে জায়গায় পড়াশোনা করে সে জায়গায় যদি ঝুলিয়ে দিতে পারেন বা রেখে দিতে পারেন স্টিং করে, তাহলে বুঝবেন যে মানে ভালো একটা ফলাফল আসবে আর কি। গ্যারান্টি দিচ্ছি আমি, প্রয়োগ করার মালিক আপনি। আপনি যদি একবার জিনিসটি যদি একবার প্রয়োগ করেন, তো অবশ্যই আপনার ফলাফল আসবে আসবে, গ্যারান্টি দিচ্ছি আমি, প্রয়োগ করার মালিক আপনি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর বন্ধুরা, আমার কমেন্টে জানাবেন যে ভিডিওর কমেন্টে জানাবেন যে আপনার কী ধরনের ভিডিও দরকার, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর বন্ধুরা, আপনারা আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।